ট্রাম্প ও পুতিন বিশ্ব রাজনীতির দুই প্রভাবশালী নেতা। ভিন্ন মেরুতে অবস্থান করলেও দুজনের লক্ষ্য একই, বিশ্ব রাজনীতির নিয়ন্ত্রণ। আর এ নিয়েই কখনো তারা হয়েছেন বন্ধু, আবার কখনো করেছেন শত্রুতাও। তবুও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্পর্ক সবসময় থাকে আন্তর্জাতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রে। ট্রাম্প নিজেকে যেভাবে চুক্তির কারিগর বলে পরিচয় দেন, তেমনি পুতিনকে তিনি প্রায়ই নিজের বন্ধু হিসেবে আখ্যা দেন। রাজনৈতিক মত পার্থক্য ও ভূরাজনৈতিক উত্তেজনা থাকলেও দুই নেতার সাক্ষাতে উষ্ণ অভ্যর্থনা, করমর্দন ও হাসি মুখের ছবি বিশ্ব মাধ্যমে বারবার আলোচিত হয়েছে। সম্প্রতি আলাস্কার বিমান ঘাঁটিতে ট্রাম্প লাল গালিচা বিছিয়ে অভ্যর্থনা জানান পুতিনকে। হাততালি দিয়ে এগিয়ে আসেন, তিন ঘণ্টাব্যাপী বৈঠকে ঝালিয়ে নেন পুরনো সম্পর্ক। এই সফরের একটি ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় পুতিনের বিমানের সিঁড়ির নিচে মার্কিন সেনারা হাঁটু গেড়ে লাল গালিচা ঠিক করছেন। ইউক্রেনের সাবেক কর্মকর্তা মুস্তফা নাইম ছবিটি শেয়ার করে ব্যঙ্গাত্মক ক্যাপশন দেন, মেক নিলিং গ্রেট এগেইন। ট্রাম্পের দুই মেয়াদের অভিজ্ঞতা বিশ্লেষণ করলে দেখা যায়, অন্য কোনো বিশ্ব নেতাকে তিনি এত সাড়ম্বরের অভ্যর্থনা জানাননি যেভাবে পুতিনকে জানান। তবে তাদের এই গুরুত্বপূর্ণ বৈঠক থেকেও ইউক্রেন ইস্যুতে বড় কোনো অগ্রগতি হয়নি। যুদ্ধবিরতি নিয়েও ঘোষণা আসেনি। কেবল কিছু বিষয়ে একমত হয়েছেন এবং ব্যক্তিগত বন্ধুত্বের বন্ধন আরও জোরদার করেছেন। তিন ঘণ্টা আলোচনার পর ট্রাম্প ও পুতিন কেবল উষ্ণ মন্তব্য করে বৈঠক শেষ করেন। সাংবাদিকদের কোনো প্রশ্ন গ্রহণ করেননি তারা, যা ট্রাম্পের ক্ষেত্রে বিরল ঘটনা, কারণ সাধারণত তিনি মিডিয়া বান্ধব হিসেবেই পরিচিত। যদিও ইউক্রেন যুদ্ধের মতো গুরুতর ইস্যুতে বাস্তবসম্মত সমাধান মেলেনি, তবুও বৈঠক শেষে ট্রাম্পের কণ্ঠে বন্ধুত্বপূর্ণ সুর ছিল স্পষ্ট। বৈঠককে তিনি দশের মধ্যে দশ হিসেবে মূল্যায়ন করেছেন। বিশ্লেষকদের মতে, ট্রাম্প পুতিনের ব্যক্তিগত বন্ধুত্ব শুধু রাজনৈতিক সম্পর্ক নয়, আন্তর্জাতিক কূটনীতির ভারসাম্যকেও প্রভাবিত করছে। পশ্চিমা দেশগুলোর কাছে এটি অনেক সময় অস্বস্তিকর হলেও দুই নেতা বারবার জানিয়েছেন তাদের লক্ষ্য শান্তি ও পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করা। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.